আজকে ঠড়ং ঠড়ং এসেছি খালি হাতে, যেমন পাতা পরব দেখতে এসেছি। কেন বারবার বলা হয়েছে জাতীয় অস্ত্র আপনার কোথায়? অস্ত্র ছাড়া হবে না ভাই, এই মিথ্যা কথা আর কেউ গ্রাহ্য করবে না। আপনি একটা অস্ত্র নিয়ে আসুন, আপনার জাতীয় অস্ত্র। পুলিশ প্রশাসন আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে একটু বারণ করবো, কিন্তু আপনারা আনতে কে বারণ করে? আমি বলেছি জানবেন না আপনারা কেউ। বিএলআর অফিসের সামনে আর বসবো না। যদি সত্যিকারের আদিবাসী হই তাহলে এই জায়গাটিতে বসবো, তাতে লোকসান ঠুকসান আর পাড়া লোকসান যা থাকবে। এই সরকারকে বুঝিয়ে দেবো আদিবাসীরা আপনার সাথে নেই। কাটারি নামাবে না ছাগল নামাবে করার কিচ্ছু নেই। অর্থাৎ ছাগলকে তো কাটারি দিয়ে কাটা হয়, এই কুড়ুল দিয়ে নিশ্চয় নয়।
Welcome back to Santali Thought.
এই পশ্চিমবাংলার সরকার যে অবস্থায় আদিবাসীদের যে চোখে দেখছেন, এই বিডিও সাহেবকে, বিএলআর অফিসকে আমি দোষ দেব না। কারণটা হচ্ছে পুতুলটা উপরে দেখা যাচ্ছে, দড়িটা নিচে টানা হচ্ছে। ইনার কোনো ক্ষমতা নেই ইস্পারকে ওসপার করে দেয়া, কারণ তার চাকরি আছে। যেটা ন্যায্য সেটাকে অন্যায্য রাস্তায় যেটা 5 টাকার কয়েনটাকে উনি 2 টাকা কয়েন যদি যেহেতু বলা আছে, উনি 2 টাকাই বলবেন, 5 টাকা বলবেন না। ইচ্ছে থাকলেও করবেন না। কারণটা হচ্ছে আদিবাসীদের এই পৃথিবী থেকে, ভারতবর্ষ থেকে চিরকাল বঞ্চিত, নিপীড়িত, শোষিত, লাঞ্ছিত করা যায় যতটা করা যায়। শিক্ষার ক্ষেত্রে দেখুন বাঁদর মতো নাচাচ্ছে প্রত্যেকদিন, আমরা দিতে হবে না, এবারে দিতে হবে দিতে হবে নয়, এবারে করতে হবে। অনেক বক্তা বলেছেন, এরপরে প্রত্যেকটা ডিএম অফিস আমরা এরকম ঘেরাও করব। আজকে অলরেডি দুটো আমরা মেমোরান্ডাম দিচ্ছি, একটা পশ্চিমবঙ্গ সরকারকে দিচ্ছি নবান্ন, অর্থাৎ এখানে উত্তরবঙ্গে যেহেতু উত্তরকন্যা আছে ওখানে পাঠাবো, আর একটা বিএলআর সাহেবকে লোকাল সমস্যাগুলো যেগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো। আজকে এই বিএলআর অফিসের সামনে আর বসবো না, কিচ্ছু হবে না। যদি সত্যিকারের আদিবাসী হই তাহলে এই জায়গাটিতে বসবো, তাতে লোকসান ঠুকসান আর পাড়া লোকসান যা থাকবে, মানে এইখানে আমরা বসবো। এই সরকারকে বুঝিয়ে দেবো আদিবাসীরা আপনার সাথে নেই। এই জয় জোহার, অমুক উৎসব, হানা উৎসব, এ উৎসব উৎসব আর উৎসব নয়। আর ধামসা তামাক সে ওই বাদ্যযন্ত্র দিয়ে আদিবাসীরা পেট ভরবে না। আজকে আমার ছেলেগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। আজকে সাঁওতালি মিডিয়াম আমার কি অবস্থা। আজকে এই রায়গঞ্জে উনি চিঠি শুধু পাঠিয়ে দিয়েছেন যে নো এনওসি, মানে এনওসি, মানে আমার কোনো আপত্তি নেই। আরে ভাই আপত্তি না, তুই ভর্তি কর, কে তোকে বারণ করেছে? বলছে পারমিশন না পেলে। আরে পারমিশন কে দেবে? মাতৃভাষার মাধ্যমে যদি শিক্ষা আমি চাইছি, মানুষ চাইছে, সেখানে না দেওয়ার কি আছে? একটা কথা বলবো, বারে বারে একটা কথা একটু মনে করি, প্রত্যেকটা বক্তা বলেছেন, আমরা অলরেডি দু পাতা পড়েছি, আর 3 টাকা রোজগার করতে শিখেছে। আমাদের চোখ আর কান অলরেডি খুলে গেছে। এই যে জমি হস্তান্তর কখন কি হচ্ছে বলা খুব জটিল হয়ে যাচ্ছে, কিন্তু কাগজটা পড়ে তো কিছু বুঝবো। এটা দারগা সরেনের জমি হুরদা সরেনের কাছে গেল কি করে, এটা তো বুঝবো নাকি? এটাও যদি না বুঝতে পারি তাহলে আর কি আদিবাসী হয়ে আর কি হবো? আর লেখাপড়া দুটি শিখেই বা কি করলাম? আমার ঠাকুর দাদা বলছে এগুলো কি করবি রে, আমারও তো দরকার নেই, জলা জায়গা যেখানে আছে, পুকুর আছে, জলের ব্যবস্থা আছে, গাজার আছে, অর্থাৎ বন জঙ্গল আছে, ওইখানটায় চ। কেন দেখো এই সিধু কানু হুল বিদ্রোহে যেটা বলা হয়েছিল 30শে জুনে, দেখো অর্থাৎ যাদের বনের ভিতরে কু আছে তাদের কাছ থেকে সরে যাও। সেই জন্য সিধু কানুর চেহারা দেখে আন্দোলন করেনি। আজকে 7 তারিখ, 30 তারিখে জমায়েত করেছিল একটাই কারণে, জোতদার, জমিদার, পেয়াদার, ব্রিটিশ কোম্পানির পেয়াদার আমাদের কথা শুনছে না, আইন শৃঙ্খলা কিছু মানছে না। আমরা চলো কলকাতায় যাব কি যাব না, বা কলকাতার মুখী হব হেঁটে। আর আজকে আমরা এখানে আসতে গাড়ি রে ঘোড়া রে এত আছে, তবুও আমাদের আর গ্রাহ্য নেই যে অন্তত স্টেট বাসগুলো যাচ্ছে একটু চেপে যায়, ওখানে সান্তালগুলো বা আদিবাসীগুলো কি করছে দেখে আসে, এটাও তো একটা মনে রাখার দরকার। হুলটা মানে আরম্ভ হয়েছিল আজকের দিনে। আজকে এই উত্তরবঙ্গের Gazole আজকে দ্বিতীয় হুল শুরু হলো। এই হুল হয়েছিল সেদিন মহেশ তারকে হত্যা করা হয়েছিল, নারীদের উপর অত্যাচার হয়েছিল বলেই। সেই দিন কেন ভগতকে হত্যা করা হয়েছিল, জোতদার জমিদারের যে শোষণ পীড়ন দমন নীতি যেটা চালু করেছিল তার সেই আদিবাসী কোথায়? এ স্টেজে বড় বড় লেকচার আর শুধু কথায় আজকে ছড়ং ছড়ং এসেছি খালি হাতে, যেমন পাতা পরব দেখতে এসেছি। কেন বারবার বলা হয়েছে জাতীয় অস্ত্র আপনার কোথায়? অস্ত্র ছাড়া হবে না ভাই, এই মিথ্যা কথা আর কেউ গ্রাহ্য করবে না। আপনি একটা অস্ত্র নিয়ে আসুন, আপনার জাতীয় অস্ত্র। পুলিশ প্রশাসন আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে একটু বারণ করবো, কিন্তু আপনারা আনতে কে বারণ করে? আমি বলেছি জানবেন না আপনারা কেউ, শুধু একটা সিনেমা হল বাইরে এটা ট্রেলার দেখালাম আজকে। এখানে জামিন বাবুকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আমরা Gazole যখন একটা মিটিং করে, ফিজিক্যাল মিটিং, 28 তারিখে গেছিলাম রায়গঞ্জ, বালুরঘাট, ওখান থেকে ফিরে এখানে ফিজিক্যাল মিটিং করেছি। সেখানে ডিএম Deputation ছিল। এখানে মিটিং করে সিদ্ধান্ত করেছিল নর্থ বেঙ্গলের জমি জমা সংক্রান্ত আমার কি হবে। অনেক আদিবাসী বয়স্ক মহিলা এবং আমাদের বাবারা এসেছিলেন, তাদের ছেঁড়া দলিল কাগজপত্র নিয়ে সেদিন আমরা অঙ্গীকার করেছিলাম Gazole একটা মিডিল জায়গায় উত্তরবঙ্গের পুরো এইখানটায় একটা, এটা অন্তত কিছু হেস্ত নষ্ট করতে হবে, বিএলআর অফিসে Deputation দিতে হবে। সেই জন্য এক মাস, আজকে কত 7 তারিখ, এক মাস পেরিয়ে গেছে। তবু এতগুলো কথা বলার পরও যদি আমরা সচেতন না হই তাহলে আর করার কিচ্ছু নেই। ইউনাইটেড হয়েছি কেন? আজকে ইউনাইটেড ফোরাম তৈরি করেছি কেন? বাধ্য হয়েছি। আমার নিজেদের তাগিদার জন্যই আমি সবাই সব ভাইকে এক জায়গায় জড়ো করার যে প্রচেষ্টা সেটা করেছি, বাড়ি বাড়িতে সংগঠন করেছি। এই সমাজ উত্থান গাঁওতা, এই অমুক গাঁওতা, এই তমুক গাঁওতা, কিন্তু আমাদের একটাই পরিচয়, আমরা আদিবাসী। কই কেউ কিছু বলছে না তো? যে আমাদের আদিবাসীদের অস্তিত্ব যখন চলে যায়, জাহাজ যখন ডোবে, তখন নৌকা নিয়ে কাড়াকাড়ি করে লাভ নেই ভাই। তুমি যতই হিরো হোক, যতই নেতা হোক, উপায় নেই, এক জায়গা ঘাটের মোড়া ঘাটে আসতেই হবে। এই চারজন লাগবে। আপনারা প্রত্যেকেই জানেন, আমরা যখন যাই একা আসি, আর যখন যাই কজন লাগে? চারজন, মিনিমাম চারজন লাগে। চারটে খুঁটো, অর্থাৎ খাটিয়ার চারটে খুঁটোতে আমাদের কাঁধে করে যেতে হয়। এই যে অবস্থা ইউনাইটেড এই জন্যই করা। প্রত্যেকটা সংগঠন একা, হবিবপুর কিছুক্ষণ আগে হবিবপুরের ঘটনা কেয়ারই করছেন, আর আজকে কেয়ার করবে না দেখি আমি। আজ যদি আজকে কেয়ার না করে এই রোডটাকে অবরোধ করবো, এক্ষুনি করবো, তাতে যা হয় হবে। কারণ রামদাস কিস্কু কনভেনার এই বয়সে 50 বছর সামাজিক সংগঠন করছি, কোন পুলিশ প্রশাসন এবং রাজনৈতিক কোন নেতার ধার ধারে না। আমি নিজের পয়সা খাই, নিজের পয়সা ঘুরি, নিজের পয়সায় সামাজিক কাজ করি, কারো কাছে 10 টাকা ভিক্ষা নিই না। কারণটা হচ্ছে গিভ ব্যাক টু সোসাইটি। আমি একটু আধটু গরিব ঘরের ছেলে, আজকে বড় হয়েছি, আমার সমাজের প্রতি দায়বদ্ধতা আছে। আপনারা সবাইকার আছে, অস্বীকার করব না, কিন্তু আরো বেশি, আরো বেশি করে আমাদের অগ্রণী ভূমিকা নিতে হবে। কেন্দ্রীভূত একটা জায়গায় আমাদের থাকলে হবে না। এলাকা ভিত্তিক নিজের সুবিধা অসুবিধা, শুধু মিটিং মিছিল বা কনসাস, আমাদের কনসাস নেই, অ্যাওয়ারনেসটা বাড়াতে হবে। এবং পরবর্তী যেটা সিদ্ধান্ত করবেন আপনাদের কথা মতো আমি এই যে কনভেনার হিসাবে যতটা পারি আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে যতটা পারি আমি নিজে ব্যক্তিগত যতটা পারি সাহায্য করব। আর যদি এখানে 15 দিনের মধ্যে আদিবাসীদের জমি সংক্রান্ত যদি বিএলআর সাহেব যদি কোনো সাড়া শব্দ না করেন, পজিটিভ যদি কথাবার্তা হয়, ওকে, কথায় শুধু চিড়ে ভিজে না ভাই, কাজ করে দেখাতে হবে। আমি সারা বছর পড়লাম, আমার পরীক্ষা বেলায় ঠিক নেই, ওই রাস্তায় আমি নেই। 15 দিন টাইম দেবেন আপনারা যারা যাবেন, লোকাল ছেলেগুলো বেশি করে যাবেন, আমার যাওয়ার এখানে দরকার নেই। আপনাদের হাতে আপনাদের কথাবার্তা, আপনাদের সুবিধা, আপনার নিজের হাতে বলুন, নিজের মুখে বলুন। যদি না হয় 15 দিন থেকে 20 দিন মাত্র সময় দেবো, তারপরে রিভিউ মিটিং যখন করব, এর থেকে বড় অনেক বক্তা বলেছেন, অনেক আয়ুরিয়া বলেছেন, তখন কাটারি নামাবে না ছাগল নামাবে করার কিচ্ছু নেই। অর্থাৎ ছাগলকে তো কাটারি দিয়ে কাটা হয়, এ কুড়ুল দিয়ে নিশ্চয় নয়। তখন সে কাটারি নামাবে চেঁচাবে না ছাগল চেঁচাবে, আমার দায়িত্ব নেই। পরিষ্কার কথা, আদিবাসী দ্বিতীয় হুল, দ্বিতীয় এই যে যুদ্ধ বিদ্রোহ বা হুল যাই বলুন না কেন, কিছুক্ষণ আগে আমার খুব খারাপ লেগেছে। নেতৃত্বের কাছে অনুরোধ, যারা ওখানে বিএলআর অফিসের সামনে হাল্লা করেছেন, কেন্দ্রীয় নেতৃত্ব বা যারা নেতৃত্ব দিয়েছেন সঙ্গে মানে সংগঠিতভাবে তাদের কথা শুনবেন। আমি রেগে বলেছিলাম যে ওই ভাইগুলো বোনগুলো কালকে আসুক, কতটা দম আছে একলা আসুক, হবে না ভাই। একদিন হাওয়া হাওয়া করে চেঁচালাম আর বাড়ি ঢুকে গেলাম, এটা কন্টিনিউ প্রসেস। আমাদের দেওয়ালে পিঠ যেহেতু ঠিকে গেছে, আমাদের কন্টিনিউ এটা করতে হবে। এটা আজকে এলে হবে না, কাজ না হলে 15 দিন বা 20 দিন সময় দেবেন, কাজ না হয়ে আবার রিভিউ মিটিং করবো আর এটা জাম করে দেবো, ব্যাস, কোনো কথা হবে না। আর তার আগে বিএলআর অফিসকে একটু জানাবেন যে এই অবস্থাগুলো হয়েছে, আমাদের এই কাজগুলো হয়নি। আর প্রত্যেক নর্থ বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা ডিএলআর কাছে জমা ইয়ে দেবো, Deputation দেবো। এটা তৈরি হয়ে থাকুন। এটা আমার আপনার একটা বাড়ির ঘটনা নয়, একজনের সমস্যা নয়, পুরো আদিবাসী সমাজের একটা সমস্যা। এই সমস্যা নিরসন করতে গেলে একসাথে লড়তে হবে, একসাথে কাজ করতে হবে, তা নাহলে হবে না। এখানে নেতা নেই, আমরা প্রত্যেকের নেতা, অর্থাৎ নিজে নিজের ভালোটা তো নিশ্চয়ই বুঝতে পারছি, কিন্তু এখনো অনেকেই বুঝতে পারছে না বলেই আমাদের সমস্যাটা হয়েছে। আর একটা কথা কি বলবো, যে মানসিকতা, আপনি যখন একতা হবেন না, ভিতরটা একতা করুন, উপরে লোক দেখানো একতা করার আমার দরকার নেই। কারণ যতক্ষণ ওই কুকুরের লেজের মতো যতক্ষণ ধরে থাকবো ততক্ষণ থাকবেন, আর বাকি সময় আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট হবে না, কথা হবে না। আমরা নিজের মতো করছি না, আর সময় নেই। নিজের মতো করার অনেক চেষ্টা, অনেক কিছু করেছি ভাই, আর হবে না। দেখুন, ইউনাইটেড ফোরাম আজকে 50টি গণসংগঠনের সম্মিলিত একটা প্রচেষ্টা। অনেকেই আসছেন না, দুজন আসছেন আমাদের সংগঠন থেকে প্রতিনিধি করে। টাকা পয়সার ব্যাপার আছে, সংগঠন চালাতে গেলে টাকা পয়সা, আমি বলছি না 5,000 10,000 টাকা করে দাগ, আমরা যদি 1 টাকা একটা সমাজের জন্য ফিডব্যাক 1 টাকা করে যদি প্রতি বাড়ি নিই, এই অনুদান হিসাবে যদি নিই, তাহলে যথেষ্ট, অনেক অনেক। একটা হচ্ছে মানসিক এবং শারীরিক, সাথে অর্থনৈতিক কাঠামোটা আমাদের শক্ত হবে। একটা তো ছেলের ঘাড়ে চাপবে না। এই কটি কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনারা যেটা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত United Forum of All Adivasi অর্গানাইজেশনের কনভেনার হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের কথাটা প্রায়োরিটি দেব। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে কথা শেষ করছি। জোহার।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের United Forum of All Adivasi Organization West Bengal convener. ওনার এই বয়সেও এত সংগ্রাম, এত লড়াই, তার সাক্ষী তিনি আজও আমাদের সামনে উপস্থিত হয়েছেন।